আচার দেখলেই যেন জিবায় পানি চলে আসে। তো আচার এমনই একটা জিনিস সবার পছন্দ, খুব কম সংখ্যক মানুষের আচার অপছন্দ। ম্যাক্সিমাম মানুষ আচার খেতে অনেক বেশি ভালোবাসে, বিশেষ করে মেয়েরা। আমি আমার দেখা মতে অনেক অনেক ছেলেকেও আচার পছন্দ করতে দেখেছি আমাদের চেনা মানুষগুলোর মধ্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Limu's vlog and cooking channel থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আচার বানানোর জন্য আমি কিছু মশলা রেডি করে নিব, তো সেটাই প্রসেসিং করতেছি। আর এখানে কিছু পরিচিত মশলা আছে, যারা মশলা চেনেন তারা অবশ্যই এই মশলাগুলো দেখলেই চিনতে পারবেন। তো আমি এগুলো ভালোভাবে ভেজে ব্লেন্ড করে গুঁড়ো করে নিব। আর এভাবে যদি দেয়া যায় তাহলে কিন্তু আচারের স্বাদ আরও বেশি দ্বিগুণ হয়ে যায়, কারণ হচ্ছে এই টালা মশলার স্বাদ কিন্তু অনেক অংশে বেশি বন্ধুরা। আর আমি খুব সহজভাবে আচারের রেসিপিটা আজকে শেয়ার করব। আপনারা মানে অন্য কোনো কিছু ঝামেলা ছাড়াই ঘরোয়াভাবে খুব সহজে আচার তৈরি করতে পারবেন। তো আমার ভেজে নেওয়া শেষ, আমি ব্লেন্ড করব। তো এখন আমটা আমি প্রসেসিং করি। এই যে পানিটা একটু আমার গরম হয়ে গেছে যেহেতু, তো আমগুলো দিয়ে দিলাম। আর এখন দুই তিন মিনিট একটু বলক তুলে, যাতে আমের যে কষটা থাকে সেটা যেন চলে যায়, এই কারণেই আমি এভাবে ভাপ দিয়ে নিচ্ছি। আবার বেশি সেদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু আমগুলো গলে যাবে। কারণ আমটা আমরা রান্না করতে করতে তখন গলাবো, এখন কিন্তু গলানো যাবে না। তো যারা ফার্স্ট টাইমে আমের আচার তৈরি করতে যাবেন তারা অবশ্যই দুই তিন মিনিট এভাবে একটু বলক তুলে নিয়ে ছাঁকনিতে ঢেলে ফেলবেন, বা আপনাদের যে কোনো ডালা থাকে সেখানে ঝরাতে দেবেন পানি। তো এই যে দেখতে পাচ্ছেন, তো আমি কিন্তু নামিয়ে নিলাম। আর এই যে আমটা আমি কিভাবে করেছি সেটা হয়তো বা দেখেই আপনারা বুঝতে পারতেছেন। কোনোটা কোনোটা যেগুলো ভিতরে ছিল সেগুলো একটু লালচে কালার এসে গেছে। তো যাই হোক, এখন চলেন আমরা আমের আচারটা তৈরি করি। এখানে খাঁটি সরিষার তেল, মানে যেখানে তেল ভাঙে সেখান থেকে আমি তেলটা নিয়ে এসেছি। আর আমি আমার পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম, কারণ তেলটা একটু বেশি দিতে হয়, তাই আমি একবারই দিয়ে দিলাম।
আর এখানে কিছু মশলা দিয়েছি, তেজপাতা আর হচ্ছে সাদা এলাচ। আপনারা চাইলে কালো এলাচ, যে কোনো মশলা সবগুলোই দিতে পারেন। তো আমি এই কয়েকটা দিলাম আর কয়েকটা গোটা মরিচ দিয়ে দিলাম, কারণ আচার যদি বানান তাহলে অবশ্যই এরকম মরিচ দিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা জিরা, তারপর দিয়ে দেব কিছুটা পাঁচফোড়ন। তো এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি আমটা দিয়ে দিব। তো আমার আপু ভাইয়ারা হয়তোবা আমার থেকে অনেক ভালো আচার বানাতে পারে, কিন্তু আমি যেভাবে বানাই সেভাবেই বানাচ্ছি। আমি এখানে একটা রসুন দিয়ে দিয়েছি, শুধু মানে কাটিনি, জাস্ট আগাগোড়া কেটে আমি রসুনটা দিয়ে দিয়েছি। আচারের মধ্যে বেশি রসুন থাকলে নাকি ভালো লাগে, আসলে আমি বেশি রসুনটা পছন্দ করি না, কারণ অনেক সময় আচারটা থাকতে থাকতে ওই রসুনগুলো কেমন জানি কাঁচা কাঁচা হয়ে যায়, আমার ভালো লাগে না। সেই কারণে আমি রসুনের পরিমাণটা একদমই কম দিয়েছি। আর এখন আমি আস্তে আস্তে আমগুলো তো হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিব। তো বন্ধুরা দেখো, এই যে এভাবে আমি সবগুলো দিয়ে দিলাম আম। আর এখন একটু নাড়াচাড়া করে নিব, সামান্য লবণ দিব, কারণ লবণটা দিলে একটু টেস্ট হয়। আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই পর্যায়ে কিন্তু আমের উপরে আমি একটা একটা করে সব কিছু দেয়া শুরু করব। তো আমি এই যে মরিচের গুঁড়া, তারপর যে ভাজা জিরার গুঁড়াগুলো ছিল, মানে মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এই এই তো আস্তে আস্তে হচ্ছে আম থেকে কিন্তু গন্ধ বের হওয়া শুরু হয়েছে। খুবই মজাদার একটা আচার। তো দেখো এই যে এগুলো এখন আস্তে আস্তে জাল করে মিশিয়ে নেব আর পর্যায়ক্রমে রান্না করে নেব। চিনি দিয়ে দিলাম, যেহেতু আচার করার জন্য আমি টক আমটা নিছি, সেক্ষেত্রে আমার চিনির পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে। আমি এখানে দুই কেজি আমের আচার তৈরি করতেছি। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো দুই কেজি, পাঁচ কেজি, এক কেজি, যে যতটুকু পারেন অতটুকুই নিতে পারেন। আর কিছু কিছু আমের এই যে ফালটিগুলোতে আমি একটু কেসি দিছি, কারণ যাতে সব কিছু মশলা ভালোভাবে ঢুকে যায়। আমি কিন্তু এভাবেই আমের আচারটা করে নেব। তো হওয়া পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু একদমই চেঞ্জ হচ্ছে। আর একদম আচারে মশলাগুলো একবারই দেবেন না, অল্প অল্প করে দেবেন, আবার মেশাবেন। আমি কিন্তু এভাবেই করতেছি। আপনারা পর্যায়ক্রমে দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে আচারটা করতেছি।
তো এই তো আচার থেকে আমার কিছু পানি ছেড়ে গেছে, চিনি থেকে পানি ছেড়ে গেছে। আর আচারটা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো বন্ধুরা সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। অনেক দিন পর কিন্তু রান্নার ভিডিও দিচ্ছি আমি, আসলে ভিডিও করার সময় পাই না, তো এখন আর মনও চায় না আগের মতো ভিডিও করার জন্য, সে কারণে আসলে ভিডিও থেকে অনেকটাই দূরে আছি। তো বন্ধুরা অলরেডি আমার আধা ঘন্টারও বেশি সময় লেগেছে এই আচারটা তৈরি করতে। আর শেষ ফিনিশিং কিন্তু এই যে আমার আচারের যে পানিটা আরও কিন্তু টেনে আসবে আর এরকমটা হবে। তো বন্ধুরা আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিব। আর আমার আচারের রেসিপি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পাঁচ মিনিট পরই আমি আচারটা কিন্তু নামিয়ে ফেলবো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আর আমার রেসিপি ফলো করো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো তোমাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।